নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি মজার প্রবাদ আপনারা শুনে থাকবেন, সেটা হলো কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নাই, অর্থাৎ কথায় আছে কাজে নাই। তো এরকম কথায় আছে কাজে নাই অনেক ঘটনা আমরা প্রতিনিয়তই দেখে থাকি। বিশেষ করে আমার এই চ্যানেলে আমার মনে হচ্ছে যে কিছু ভাইদের সাথে, কিছু দর্শকদের সাথে আমি একটি তর্কযুদ্ধে জড়িত হয়ে গেছি, কারণ তাদের বিশ্বাসটা এতই প্রবল যে তারা সত্যটাকে মেনে নিতে চায় না। সেই রূপকথার গল্পের মতো যে পঙ্খিরাজ ঘোড়া, তারা সত্যিকার অর্থেই বিশ্বাস করে যে সেই পঙ্খিরাজ ঘোড়া উড়াল দেয় বা পঙ্খিরাজ ঘোড়ার মতো কোনো কিছু একটা আছে। তারা বিশ্বাস করে যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে, তারা বিশ্বাস করে পৃথিবীটা সমতল, এবং সেই বিশ্বাসের গোড়াটা এতই শক্ত, তারা এতটাই স্টাবর্ন যে আপনি যত তথ্য উপাত্ত, যত বিশ্লেষণ আপনি দেন, কোনো কাজ হবে না। সেই যে তারা বিশ্বাস করবে যে হাত নাই, পা নাই, কান নাই, মুখ নাই, নাক নাই, পাশা নাই, কিম্ভূত কিমাকার কোনো একটি অতি প্রাকৃত সত্তা, সত্তা বলছি, সত্তার একটা অস্তিত্ব আছে এবং সেটার অস্তিত্ব আছে তারা মনে করে, কিন্তু যার কোনো আকার নাই, আকৃতি নাই, পা নাই, মাথা নাই, মুখ নাই, ঠোঁট নাই, কান নাই, নাক নাই, তারাও নাকি শোনে, তারাও নাকি খায়। নারী বা পুরুষ সেই সম্পর্কে তারা বলতে পারবে না, কিন্তু তারা সিংহাসনে বসে আছে, পাশা নাই বসে আছে, কান নাই শুনতেছে। <laughs> মানে এই যে কিম্ভূত কিমাকার, সেইখানেও তাদের বিশ্বাস অটুট। তাহলে আপনি কিভাবে তাদেরকে বুঝাবেন যে আপনি যাহা বিশ্বাস করেন তাহা সত্য নয়, বা বিশ্বাস করলেই যে একটা জিনিস সত্য হয়ে যাবে সেটাও ঠিক নয়। বিশেষ করে এই iran Israel যেই সংঘাত, দ্বন্দ্ব, কনফ্রন্টেশন এখন চলতেছে, এইটা নিয়ে কোনোভাবেই আপনি বুঝাতে পারবেন না যে iran রণে ভঙ্গ দিয়েছে, যে iran চুপসে গেছে, iran ভয় পেয়েছে, এটা আপনারা তাদেরকে বুঝাতে পারবেন না। তাদের বক্তব্য হলো যে না, iran খুব শক্তিশালী, ইরানের ভয়ে আমেরিকা এবং ব্রিটেনও ভূমধ্যসাগর ছেড়ে পালিয়ে গেছে, ইরানের ভয়ে Israel সবকিছু বন্ধ করে দিয়ে আক্রমণ বন্ধ করে দিয়েছে। মানে তারা চালাতেই থাকবে যে iran একমাত্র মহাশক্তিধর দেশ, আল্লাহর রহমত আছে তাদের উপর, এবং তারা তাদের ভয়ে এখন সারা পৃথিবী কুপোকাত। কিন্তু এইটা তারা জানে যে iran হইছে টেরোরিস্টদের রাজা, তো ইরানের সেনাবাহিনী সম্মুখ সমরে যাবে না, কিন্তু সেই টেরোরিস্টকে দিয়ে তারা যুদ্ধ করাবে, মারপিট করাবে, এনে হেনে কোনায় কাঞ্চিতে দিবে, তারপরে আবার পালায় যাবে, বলবে যে আমরা করি নাই। এইটা কিন্তু তাদেরকে বিশ্বাস করাইতে পারবেন না। তারা বলবে যে iran হইছে বাপের বেটা। আবার ইরানিয়ানদেরকে কিন্তু সেই ইসলামকেও তারা স্বীকৃতি দেয় না, যেন আমরা সেই শিয়াদেরকে মানি না, সময় মতো আর কি, মানে ঝোপ বুঝে কোপ মারা। তো তাদের বিশ্বাসটা শুধু যখন যেটা বিশ্বাস করে সেটাই, অন্য কোনো যুক্তিতর্ক তাদের মিলে না। তো আমার মনে হয় যে আমি এদের সাথে আর বেশি আর্গুমেন্টে যাব না, কিন্তু সময় নষ্ট। তো আজকে একটি সংবাদ দেখাবো। তারা Bangladesh এর সংবাদ ফলো করে, সারা বিশ্ব কি বলছে, বিভিন্ন দেশ থেকে সেই সংবাদ আসতেছে সেটা না, তারা তাদের মন গড়া সংবাদ বিশ্বাস করে। কিন্তু আজকে Bangladesh এর প্রথম আলোতে একটা সংবাদ ছেপেছে, সেই সংবাদটা হলো ইরানে ব্যাপক হামলা করতে চেয়েছিল Israel, যে কারণে সিদ্ধান্তে বদল। তো এই দেখুন, ইরানে ব্যাপক হামলা করতে চেয়েছিল Israel, যে কারণে সিদ্ধান্ত বদল। তো দর্শক, এই জায়গাটায় আমি আপনাদেরকে এই দেখেন, যে এখানে মিসাইলের ছবিও দেওয়া আছে। তো এই ঘটনাটা, এই সংবাদটা আমি আজকে দিচ্ছি অন্তত একটা শেষ মুহূর্তের চেষ্টা, যে যদি তাদের বোধোদয় ঘটে যে Iran is not in the elite league, ইরানের ওই বিশ্ব শক্তির পর্যায়ে ইরানের কোনো জায়গা নাই। এই জায়গাটা বিশ্বাস করে, মানে জাস্ট তাদেরকে বোঝানোর জন্য যে রিল্যাক্স, যেটা সত্য সেটাকে মেনে নেন। যাই হোক, এটা 22শে এপ্রিল 2024 এই রিপোর্টটি ছেপেছে। লিখেছে, ইরানের 3 শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে গত শুক্রবার দেশটিতে ব্যাপক পরিসরে হামলা চালাতে চেয়েছিল Israel. হামলার পরিকল্পনা ছিল ইরানের রাজধানী তেহরানের কাছের সামরিক ঘাঁটিতেও। তবে পরে সে সিদ্ধান্ত থেকে সরে আসে Israel সরকার।
Israel এর তিন কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম the new York Times. তাদের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন মিত্রদেশের কূটনৈতিক চাপে ইরানে বড় ধরনের হামলার সিদ্ধান্ত বাতিল করে Israel. Israel এর ভূখণ্ড লক্ষ্য করে ইরানের ছোড়া প্রায় সব ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকিয়ে দেওয়ায় ব্যাপক হামলা না চালানোর পেছনে একটি কারণ হিসাবে কাজ করেছে। ১ এপ্রিল সিরিয়ায় iran কনসুলেটে বিমান হামলা চালায় Israel. এর জবাবে ১৪ এপ্রিল Israel লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান। ওই ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ৯৯% ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে Israel বাহিনী। এর কয়েকদিন বাদেই শুক্রবার ভোররাতে ইরানের ইস্পাহান শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় Israel. নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের কাছের সামরিক ঘাঁটি সহ ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটিতে বড় হামলা চালানোর পরিকল্পনা করেছিল Israel. এতে মধ্যপ্রাচ্য অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। এমন হামলা চালানো হলে তা এড়িয়ে যাওয়া তেহরানের পক্ষে কঠিন ছিল। ফলে দেশটির পক্ষ থেকে শক্তিশালী পাল্টা হামলা চালানোর ঝুঁকি বাড়ত। ইসরায়েলি কর্মকর্তাদের সূত্রে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মধ্যপ্রাচ্যে বড় পরিসরে যুদ্ধ ছড়িয়ে পড়ুক তা চায়নি Israel এর পশ্চিমা মিত্ররা। তাই ইরানে ব্যাপক হামলা না চালানোর জন্য Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাজ্য ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরাও Israel সফর করে একই অনুরোধ জানিয়েছিলেন। এর জেরেই নিজের পরিকল্পনা বাতিল করে নেতানিয়াহু। Israel ও পশ্চিমা কর্মকর্তারা নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছেন, গত শুক্রবার ইরানের পশ্চিমে কয়েকশো কিলোমিটার দূর থেকে অল্প কিছু ক্ষেপণাস্ত্র ছুড়ে Israel এর যুদ্ধবিমান। এছাড়া ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে দ্বন্দ্বে ফেলতে কোয়াডকপ্টার নামে পরিচিত হামলাকারী ড্রোনও ছোড়া হয়। যুদ্ধ বিমান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর একটি ইরানের একটি বিমান বিধ্বংসী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানে। প্রথম ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে তা জানার পর দ্বিতীয় আরেকটি ক্ষেপণাস্ত্র আকাশে থাকতেই ধ্বংস করে Israel বাহিনী। বুঝলেন বিষয়টা, যে প্রথম ক্ষেপণাস্ত্রটি ইরানে আঘাত করার পর দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি আকাশেই Israel ধ্বংস করে ফেলেছে, কারণ এটার আর প্রয়োজন নাই, মেসেজ যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, এই খেলাটা কি iran খেলতে পারবে?
যে একটা মিসাইল ছোড়া হয়েছে এটাকে আবার আকাশপথেই ধ্বংস করে ফেলা পারবে? একটু ভাবুন, যারা সত্যকে স্বীকার করতে চান না তারা একটু ভাবুন। এই পদক্ষেপের লক্ষ্য ছিল অত্যধিক ক্ষয়ক্ষতি এড়ানো, কারণ Israel এর মেসেজ ছিল একটাই, যে ইরানকে বুঝিয়ে দেওয়া Israel এর সক্ষমতা কতটুকু, যে Israel can penetrate Iran without resistance, যেটা ইরানের পক্ষে ঠেকানো সম্ভব না, বা iran পাল্টা আক্রমণাত্মক হামলা চালালেও সেইটা ঠেকিয়ে দেওয়ার ক্ষমতা Israel অলরেডি প্রমাণ করে দিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, Israel প্রাথমিকভাবে 15ই এপ্রিল ইরানে হামলা চালাতে চেয়েছিল, অর্থাৎ 14ই এপ্রিল iran Israel এ হামলা করেছে, 15ই এপ্রিলই দুই দফায় Israel তাদের হামলার পরিকল্পনা বাতিল করেছে। শুক্রবারের হামলার দায় অবশ্য আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি Israel, যেটা সচরাচর Israel করে। আমি আগেই বলেছি, Israel যখন হামলা করে they do not deny or they do not admit, এটা হচ্ছে তাদের ট্যাকটিক। তো হামলা যে ইসরায়েলি করেছে সেই বিষয়টি নিশ্চিত করেছে দেশটির বেশ কয়েকজন কর্মকর্তা। এই হামলার পর তেমন উচ্চবাচ্য করেনি তেহরান, এমনকি হামলার জন্য সরাসরি Israel কে দায়ীও করেনি তারা। ফলে মধ্যপ্রাচ্য অঞ্চল আরও সংকটের দিকে এগোনোর ঝুঁকি অনেকটাই কমে গেছে। তো দর্শক, কেন iran করেনি? iran তো আগে বলেছিল যে Israel হামলা চালালেই আমরা জবাব দেব। Israel কিন্তু তাদের একটা এমবেসি মেরে তাদের কিন্তু একটা কমান্ড অফিসার, অনেকগুলিকে আইআরজিসির কমান্ড অফিসারকে কিন্তু হত্যা করেছে। Severe blow to Iran. তারপরে iran হামলা চালিয়েছে Israel, কিন্তু Israel তাদেরকে দেখিয়ে দিয়েছে যে তোমাদের দেশে পেনিট্রেট করা, তোমাদের রাডার সিস্টেমকে ফাঁকি দেওয়া আমাদের পক্ষে কোনো বিষয়ই না। তারা কি করেছে? তারা একটা মিসাইল ছুড়েছে আর পাশাপাশি কোয়াড্রকম এই ড্রোন ছুড়েছে এই তাদের রাডার সিস্টেমকে করার জন্য, কনফিউজ করে দেওয়ার জন্য। এবং যখন তাদের মিসাইল একটি লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত করেছে, তখন কিন্তু তারা দ্বিতীয়টি নষ্ট করে দিয়েছে। এবং তারা কিন্তু সেই মিসাইলটি ছুড়েছে একটা প্লেন থেকে, অর্থাৎ সেই প্লেনটি কোনো এক দেশের আকাশ সীমায় ছিল এবং সেই দেশগুলি হইতে পারে সেটা জর্ডান, হইতে পারে সৌদি আরব, হইতে পারে এমনকি iran, সেই বিমান কিন্তু আবার চলে গেছে, তাদেরকে ধরা সম্ভব হয়নি এবং এই মিসাইলও শনাক্ত করা যায়নি। এবং iran বেমালুম চেপে গেছে, বলছে যে আমরা বহিঃশত্রু দ্বারা আক্রান্ত হইনি। আবার এটাও বলে দিয়েছে যে আমরা Israel কে আক্রমণ করব না। এত কিছুর পরে আমাদের সেই বিশ্বাসীরা, অন্ধবিশ্বাসীরা তারপরও বলতেই থাকবেন যে iran মহাশক্তিধর একটি দেশ, বলতেই থাকবেন আপনারা। Yes, Iran not in the same level that Israel, United States and NATO কান্ট্রিগুলি যেই লেভেলে আছে, iran সেইখানে নাই এবং সেটা কখনোই তারা করতে পারবে না, কারণ সেটা Israel হইতে দেব না। তারা Israel জানে যে iran সেই অবস্থায় পৌঁছলে Israel এর জন্য ক্ষতিকর এবং সেটা Israel এদের নাম্বার অলরেডি কালেক্ট করে নিছে যে iran কতটুকু পারবে, কি করতে পারবে, সেই হিসাব নিকাশটা মাপজোক করে নিয়েছে Israel. সো এইটা Israel iran কে কোনোভাবেই মানে গোনায় ধরে না। এই জিনিসটা যদি আপনারা মেনে নেন, ভাবেন, তাহলে একটু শান্তি মতো ঘুমাইতে পারবেন। তা না হইলে ওই যে কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নাই, এরকম হয়ে যাবে আপনাদের অবস্থা। তো এই পর্যন্তই, ভালো থাকবেন দর্শক, নমস্কার।